শীত মানে পিঠে খাওয়া ধুমধাম, আর এই শীতে পাটিসাপটা হবে না তা কি আর হয়। আজকে আমি করে দেখাবো নরম তুলতুলে পাটিসাপটা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলুন দেখে আসি সম্পূর্ণ রেসিপি। এর জন্য প্রথমে আমি নিয়ে নিব চালের গুঁড়া। চালের গুঁড়ার সাথে কিন্তু ময়দা অ্যাড করতে হবে যদি আপনারা পিঠাটাকে নরম তুলতুলে করতে চান, আর যদি পিঠাটা মুচমুচে করতে চান সেক্ষেত্রে কিন্তু ময়দা অ্যাড না করলেও চলবে। এরপর এখানে দিয়ে দেব আমি স্বাদ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী। এরপর সমস্ত শুকনো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নেব। আমি কিন্তু এখানে স্বাদ মতো নুন নিয়ে নিয়েছি। সমস্ত উপকরণ ভালোভাবে মেশানো হয়ে গেলে এতে অল্প করে পানি দিয়ে মিশ্রণটাকে রেডি করে নিতে হবে। একেবারে বেশি পানি না দিয়ে এইভাবে অল্প অল্প পানি দিয়ে যে কোনো মিশ্রণ করলে সেটা ভালো হয় বেশি। আমি মিশ্রণটা একটা হুইস্কের সাথে এইভাবে নিয়েছি, ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি যাতে এক্ষেত্রে কোনো লাঞ্চ না থাকে। ভালো করে ফাটানো হয়ে গেলে আমি এটার কনসিস্টেন্সিটা আপনাদের দেখে দিয়েছি, এটা ঘনত্বটা হবে ঠিক এমন। এবার এটাকে আমি ঢেকে রেখে দিব রেস্টে কিছুক্ষণের জন্য। এর ফাঁকে পিঠার ভিতরে পুরটা তৈরি করে নেবো। এখানে আমি এক লিটার এরকম তরল দুধ নিয়েছি, দিয়ে দিলাম এখানে চালের গুঁড়ির সমপরিমাণ গুঁড়া দুধ। চালের গুঁড়িটা আমি হালকা করে ভেজে নিয়েছি। মিষ্টির জন্য দিয়ে দিব এখানে গুড়, আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন। সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিব। তারপর চুলাটাকে অন করে দিব। আর দুধটাকে কিন্তু আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি, এতে করে খিসাটা তৈরি করতে খুব সময় লাগবে না, খুব অল্প সময়ের মধ্যে এটা ঘন হয়ে আসবে, যেখানে যেহেতু এখানে গুঁড়া দুধ ব্যবহার করা হয়েছে এবং চালের গুঁড়ি ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু এই খিসাটা সুজিত করতে পারেন। আমি আজকে খিসাটা চালের গুঁড়ি দিয়ে করে নিলাম। আমার খিসাটা হয়ে গেছে, এটা ঠান্ডা হলে আর একটু শক্ত হয়ে আসবে। এবার এটাকে আমি ঠান্ডা করে নিব। প্রায় দশ থেকে পনেরো মিনিট রেস্টে থাকার পর আমার ব্যাটারের অবস্থাটা ঠিক এরকম হয়েছে, এটাই পারফেক্ট। এইভাবে patisapta তৈরি করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি, এতে সামান্য পরিমাণ তেল দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিব। এরপর আপনি পিঠাটা যেটুকু সাইজে যতটুকু বড় করতে চান সেই অনুযায়ী এখানে ব্যাটারটা দিয়ে দিবেন। গোল না হলে ঠিক আমার মতো চামচ একটু ঘুরিয়ে দিবেন, তাতে পিঠার শেপটা চলে আসবে। দিয়ে দুই মিনিটের মতো অপেক্ষা করতে হবে, যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে সেই সময় এখানে খিসাটা দিয়ে দিতে হবে। খিসাটা দেওয়া হয়ে গেলে খিসাটা দিতে কিন্তু সময় লাগবে, যেহেতু একটু আঠালো হয়েছে, আবার খুব বেশি শক্ত হলে কিন্তু এটা দিতে একটু অসুবিধা হবে, তাই এই পর্যায়ে দিলে কিন্তু ভালো হয়। যখন পিঠাটা কালার একদম চেঞ্জ হয়ে যাবে সেই পর্যায়ে এটাকে উল্টে নিতে হবে একদম এভাবে। নন স্টিক প্যানে এটা একদম উল্টানো খুব সহজ, কারণ এটা এখানে লেগে ধরে না। যারা নন স্টিক প্যানে পিঠাটা তৈরি করবেন না তারা চেষ্টা করবেন একটু তেলযুক্ত কড়াই বা যে কড়াইতে আমরা ভাজাভাজি করি সেই কড়াইটাতে ব্যবহার করার জন্য। আমি আরেকটা পিঠা দিয়ে দিচ্ছি, একইভাবে সব পিঠা আমি বানিয়ে নিব। আর একটা জিনিস, এখানে যদি তেলের পরিমাণটা একটু বেশি হয় তাহলে কিন্তু পিঠাটা একটু ছিদ্রযুক্ত হবে, তাই চেষ্টা করবেন একটু তেলের পরিমাণটা কম দিতে। এই দেখেন এখানে আমার তেলের পরিমাণটা একটু বেশি হওয়াতে কিন্তু পিঠাটা একটু অন্যরকম হয়ে গেছে।
আমি খিসাটা দিয়ে নিলাম। একইভাবে এই পিঠাটাও আমি উল্টিয়ে নিব। কিন্তু তেল দেওয়াতে পিঠাটার নিচটা কিন্তু একটু অন্যরকম হয়েছে, অতটা মসৃণ দেখাচ্ছে না এটা। আপনারা আপনাদের পছন্দ মতো তেল কম বেশি দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারেন, যে যেমন দেখতে বা খেতে পছন্দ করেন সেইভাবে। আমি একইভাবে সবগুলো পাটিসাপটা বানিয়ে নিব। যারা আমার রেসিপিটি দেখতেছেন এবং যারা একদম নতুন, তা আশা করি তাদের ক্ষেত্রে কিন্তু অনেক উপকারে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অল বাটন আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও দিলে আপনারা সরাসরি দেখতে পান এবং আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশন চলে যায়। কথা বলতে বলতে কিন্তু আমার পিঠাগুলো প্রায় বানানো শেষের দিকে। আর যারা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক অ্যান্ড কমেন্ট করে যাবেন। আপনাদের একটি লাইক এবং কমেন্ট কিন্তু আমাকে অনেক দূর এগিয়ে নিতে সাহায্য করবে। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। তাহলে আর দেরি কেন, আজকে বানিয়ে ফেলুন এই শীতে সকাল বা বিকালের নাস্তায় এমন খিসায় ভরা পাটিসাপটা। আর পরিবারের সকলের কাছে এমন পাটিসাপটা বানালে অবশ্যই পছন্দ হবেন। আল্লাহ হাফেজ।